এবং বেশ চমৎকার। এটি যে মানে এটা আসলে অযত্নের অভাবে এটা একদম নষ্ট হয়ে যাচ্ছে। তবে আমার মানে যেটা বলা দরকার সেটা হচ্ছে যে এগুলা এগুলাকে এটা মানে যত্ন নেওয়ার জন্য কোনো লোক সংস্কার করার জন্য দরকার।
এখানে তো আর কেউ থাকে না, নাটোরে আছে।
নাটোরে
নাটোরে এক এক আরে কয়েকটা নাতিপুতি, ওইসব জমিদারেরা তো সব মারা গেছে, চলে গেছে ভারতে। ওইখানে বাড়িঘর আছে, এখানে সব নাতিপুতি আছে, তাও তারাও মারা গেছে।
যে এখানে একটা সিঁড়ি ছিল, এই যে সিঁড়ির অংশ, সিঁড়ির অংশটা কিন্তু অনেক সুন্দর পেঁচানো একটা সিঁড়ি ছিল, সেই সিঁড়ির অংশটুকু কিন্তু ওপর থেকে ধসে পড়ে গিয়েছে। আমি যদি এর ভেতরের অংশটুকু আপনাদেরকে দেখাতে চাই, যে দেখুন ভেতরের অংশটুকুর অবস্থা, যে উপরের যে অংশ ছাদ আছে ছাদটা পর্যন্ত ভেঙে গিয়েছে এবং ভেতরে যে অংশটুকু নিচের সেই অংশটুকু একদম ডাস্টবিনে পরিণত হয়েছে।
নাটোরের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন প্রত্ন নিদর্শন। অর্ধবঙ্গেশ্বরী, রানী ভবানীর রাজবাড়ি, উত্তরা গণভবন আর চলনবিলের ইতিকথা পাওয়া যায় ইতিহাসে। তবে নাটোরের প্রত্নতাত্ত্বিক অনেক ঐতিহ্যবাহী স্থাপনার কোনো ইতিহাস পাওয়া যায় না। তারই ধারাবাহিকতায় আজ আমি যাচ্ছি নাটোরের ধরাইল গ্রামে, যেখানে রয়েছে ধ্বংসপ্রায় এক ঐতিহাসিক জমিদার বাড়ি। অটো থেকে নেমে কিছুক্ষণ হাঁটার পর দূর থেকে নজরে পড়ল জমিদার বাড়ির একাংশ।
আসসালামু আলাইকুম সবাইকে, নাটোরের দিঘাপতিয়া বা ধরাইল গ্রাম থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Rokib Jahan Jidni. বর্তমানে আমি অবস্থান করছি নাটোরের ধরাইল গ্রামের এমন একটি জমিদার বাড়ির সামনে, যা ধরাইল জমিদার বাড়ি নামে বেশি পরিচিত। আমার পেছনে দেখতে পাচ্ছেন একদম ভগ্নাবশেষ এই যে ভবনগুলো পিছনে থেকে একদম ওই পর্যন্ত, এবং ওই পাশেও আরও কিছু ভবন রয়েছে। তো মূলত নাটোরের জমিদার শশাঙ্ক চৌধুরী তেরোশো এগারো বঙ্গাব্দে অর্থাৎ উনিশশো চার খ্রিস্টাব্দে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই ধরাইল জমিদার বাড়িটি ঘুরে ঘুরে দেখাবো এবং জানানোর চেষ্টা করব এই জমিদার বাড়ির পুরো ইতিহাস। চলুন ঘুরে ঘুরে দেখি এবং জেনে আসি এই জমিদার বাড়ির পুরো ইতিহাস।
এই জমিদার বাড়ির বাইরের গঠনশৈলী আমার খুবই ভালো লাগলো।
মূলত এখানে একটা বিশাল বড় একটা গেট ছিল, অর্থাৎ দেখতে পাচ্ছেন ওপরের দিকে একটা গেট ছিল। হয়তো এই গেটটি কোনো ভূমিকম্পে বা কোনো কারণে অর্থাৎ এই গেটটি ভেঙে ফেলা হয়েছে। দেখতে পাচ্ছেন উপরে যেই ভাঙা অংশটুকু, একদমই এই জমিদার বাড়িটি বর্তমানে খুবই জরাজীর্ণ অবস্থায় বর্তমানে রয়েছে। বর্তমানে এখনও এই জমিদার বাড়িতে হয়তো কিছু মানুষ বসবাস করে। তাদের কাছে আমি যাব এবং জানার চেষ্টা করব এই জমিদার বাড়ির আর কি বর্তমান যে পরিস্থিতি, এবং আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই জমিদার বাড়িটি বর্তমানে কি অবস্থায় রয়েছে।
সরু একটা গলির ভেতর দিয়ে প্রবেশ করলাম জমিদার বাড়ির ভেতরে। ভেতরে প্রবেশ করে দেখতে পেলাম জমিদার বাড়ির অনেকগুলো ধ্বংসপ্রায় ভবন যেন জীর্ণশীর্ণ অবস্থায় দাঁড়িয়ে আছে মাটিতে লুটিয়ে পড়ার অপেক্ষায়।
এই ধরাইল জমিদার বাড়ি প্রাঙ্গণে প্রবেশ করতেই আপনি সর্বপ্রথম যেই অংশটুকু চোখে পড়বে, অর্থাৎ আমি যেই অংশটুকুতে বর্তমানে দাঁড়িয়ে আছি সেই অংশটুকু, অর্থাৎ প্রবেশ করার পরই সবার প্রথমে আপনার নজরে পড়বে এই যে ভবনটি দেখতে পাচ্ছেন, সুন্দর গোলাপি রঙের যে ভবনটি, এটি চোখে পড়বে। এবং তার পাশে যে বিস্তৃত অংশটুকু রয়েছে, এখান থেকে শুরু করে একদম এই যে এই পর্যন্ত যেই অংশটুকু দেখতে পাচ্ছেন, যে একেবারেই ভগ্নাবশেষ অর্থাৎ ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে সেই অংশটুকু। তো এখন বর্তমানে আমি আপনাদেরকে এই অংশটুকুতে নিয়ে যাব এবং দেখাবো যে এই অংশটুকুর বর্তমান পরিস্থিতি কেমন। চলুন ঘুরে ঘুরে দেখি।
এই ভবনের প্রতিটি কক্ষর অবস্থাই খুবই করুণ। এত সুন্দর জমিদার বাড়ি, এতগুলো ভবন কি নিদারুণ অবহেলায় ভুগছে, দেখেই কষ্ট লাগলো। জমিদার বাড়ি তো নয়, যেন বাড়ির আস্ত কঙ্কাল দাঁড়িয়ে আছে। এই ভবনের ওপরের ছাদ ধসে পড়েছে, লুট হয়ে গেছে জানালা দরজা। আদতে কোনো এক সময় মানুষই তৈরি করেছিল এই জমিদার বাড়ি, আবার কালের বিবর্তনে মানুষই তা নির্বিচারে ধ্বংস করে দিচ্ছে।
আসলে এই জমিদার বাড়ির যে অংশটুকু আছে, প্রত্যেকটা ভবনই একদম বিপজ্জনক অবস্থায়, মানে ধ্বংস দ্বার প্রান্তে একদম পৌঁছে গেছে। তারই ধারাবাহিকতায় এখানে দেখতে পাচ্ছেন যে ওপরের যে ইটের অংশটুকু থাকে সেই অংশটুকু একদম ধসে পড়ে গিয়েছে। এবং আমি যদি একটু ভেতরে প্রবেশ করি, দেখতে পাচ্ছেন যে এখানে একটা সিঁড়ি ছিল। এই যে সিঁড়ির অংশ, সিঁড়ির অংশটা কিন্তু অনেক সুন্দর পেঁচানো একটা সিঁড়ি ছিল, সেই সিঁড়ির অংশটুকু কিন্তু ওপর থেকে ধসে পড়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে আর সিঁড়িটা নাই, অর্থাৎ সিঁড়িটা যেই শুরু হয়েছিল এখান থেকে দেখতে পাচ্ছেন অংশটুকু থেকে একদম পেঁচানো ছিল, এই যে উপরে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই যে এই পর্যন্ত পেঁচানো ছিল, তো নিচের এই যে অংশটুকু একদম ধসে পড়ে গিয়েছে। তাহলে বুঝতেই পারছেন এই জমিদার বাড়িটির বর্তমানে কি অবস্থায় পড়ে আছে। একটা জমিদার বাড়ির রক্ষণাবেক্ষণের অভাবে যে কতটা তার নির্মম পরিণতি হতে পারে তার একটা উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে এই ধরাইল জমিদার বাড়ি। আমি আপনাদের দেখালাম যে ওই পাশের যে অংশটুকু, সিঁড়ির অংশটুকু আছে, সিঁড়ির অংশটুকু একদম ভেঙে পড়ে গিয়েছে এবং যে আমি যখন যেখানে অবস্থান করছি এই যে ভবনটার ভবনটার উপরে ছাদ কিন্তু নাই, অর্থাৎ এই ভবনের চারিপাশ থেকে শুরু করে কিন্তু একটা অংশেরও কিন্তু ছাদ নাই।
এবার আপনাদের জানিয়ে দেই এই ধরাইল জমিদার বাড়ির ইতিহাস। ধরাইল জমিদার বাড়ি বাংলাদেশের নাটোর জেলা সদর উপজেলার ধরাইল গ্রামে অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি। কবে এবং কার হাত ধরে এই জমিদার বংশ বা জমিদার বাড়ি গোড়াপত্তন হয় তা সঠিক জানা যায়নি। ইতিহাস থেকে জানা যায়, নাটোরের জমিদার শশাঙ্ক চৌধুরী বাংলার তেরোশো এগারো বঙ্গাব্দে অর্থাৎ উনিশশো চার সালে নাটোরের দিঘাপতিয়া ইউনিয়নের ধরাইল গ্রামে নির্মাণ করেন এই জমিদার বাড়ি। বর্তমান বগুড়া, পাবনা, পাঁচবিবি ও নাটোর সহ দেশের বিভিন্ন এলাকায় এই ধরাইল জমিদারদের প্রভাব ছিল। এছাড়া নওগাঁর লীলাসুন্দরী তিনশো বিঘা জমির খাজনা আদায়ের দায়িত্বে ছিলেন এবং সেখানে গড়ে তুলেছিলেন ধরাইল জমিদারের কাচারি বাড়ি। এছাড়া তেরোশো সাঁইত্রিশ বঙ্গাব্দে অর্থাৎ উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে জমিদার বিনোদ বিহারী চৌধুরী দিঘাপতিয়া রাজবাড়ির আদলে বারো বছর সময় ব্যয় করে প্রাসাদ নির্মাণ করেন। জমিদার বিনোদ বিহারী চৌধুরী একজন অভিজ্ঞ প্রকৌশলী ছিলেন, তাই তার প্রাসাদের নকশা তিনি নিজেই প্রণয়ন করেছিলেন।
আসলে এই জমিদার বাড়ির নাম ধরাইল জমিদার বাড়ি কেন হয়েছে সেটার ইতিহাসটা আমি একটু আপনাদেরকে বলি। মূলত এই যে জমিদার ছিল সেই জমিদার শশাঙ্ক চৌধুরী, সেই জমিদার আর কি সেই আমলে তিনি কি টাকা ধার দিতেন বা আর কি তিনি টাকা তিনি অনেক ধনাঢ্য ব্যক্তি ছিলেন। তো সেই হিসেবে তিনি যখন কাউকে টাকা ধার দিতেন, তো ধার দেওয়ার সময় তিনি যেই দাঁড়িপাল্লা থাকে সেই দাঁড়িপাল্লার ধর হিসেবে আর কি টাকাগুলো পরিমাপ করতেন। সেই হিসেবেই এই জমিদার বাড়ির নামকরণ করা হয়েছে ধরাইল জমিদার বাড়ি এবং এই এলাকার নামও তার নাম অনুসারে করা হয়েছে ধরাইল গ্রাম। তো বুঝতেই পারছেন এখানকার যে এলাকাটি আছে গ্রামের নাম সেটা ধরাইল কি জন্য হয়েছে।
জনশ্রুতিতে রয়েছে, এই গ্রামের জমিদারদের পূর্বপুরুষরা খুবই অর্থশালী ছিল। নাটোরের রাজা অনেক সময় নবাবের কর পরিশোধে ব্যর্থ হতেন। সেই সময় ধরাইল জমিদারের কাছ থেকে অর্থ কর্জ নিতেন নাটোরের রাজা। তারা টাকা দাড়িতে ওজন করে গুনতেন। দাঁড়িপাল্লাতে করে পাঁচ সেরে এক ধরা মাপে টাকা গুনতেন বলে এই গ্রামের নামকরণ করা হয়েছে ধরাইল। খাজনা আদায়, ব্যবসা বাণিজ্য এবং জমিদারি পরিচালনায় খুবই সুদক্ষ ছিলেন এই জমিদাররা। ধরাইল জমিদাররা গ্রামের পরিবর্তে কলকাতায় বেশি থাকতেন। দেশভাগের পর এবং জমিদারি প্রথা বিলুপ্ত হলে উনিশশো সাতচল্লিশ সালে এই জমিদার ভারতে চলে যায়। ধ্বংসাবশেষ ভবনের পাশেই রয়েছে লাল গোলাপি বর্ণের একটি দুইতলা ভবন। কোনো কিছু না ভেবেই এই ভবনের ভেতরে প্রবেশ করলাম। এই ভবনে বসবাসরত এক নারী সদস্যের আপত্তির কারণে ভবনের ভেতরে কোনো ভিডিও নেওয়া সম্ভব হলো না, তাই বাইরে থেকেই ভবনের ভিডিও নিয়েই সন্তুষ্ট থাকতে হলো। এই ধ্বংসাবশেষ ভবনের পাশেই রয়েছে এই জমিদার বাড়ির দুর্গা মন্দির।
মূলত আমি এখন যেই স্থানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে এই জমিদার বাড়ির একটি মন্দিরের অংশ। অর্থাৎ এখানে একটা অংশ দেখতে পাচ্ছেন, এখান থেকে শুরু করে একদম এই পর্যন্ত, এবং ভেতরে আর কি দেখে বোঝা যাচ্ছে যে বর্তমানে এখানে এখনো পর্যন্ত পূজা অর্চনা করা হয়। এবং এই পাশে দেখা যাচ্ছে আরও একটি মন্দির। তো এই মন্দিরের দরজাটা বন্ধ আছে এবং এই যে মন্দিরটা আছে এই মন্দিরটা আর কি আগে যখন জমিদাররা থাকতো তখন এখানে পূজা অর্চনা করা হতো এবং তার ভিতরে কিছুদিন বন্ধ ছিল এবং পরবর্তী সময়ে এসে এখানে নতুনভাবে আবার হচ্ছে যেই শিব যেই পুজোটা থাকে সেই শিব পূজাটা এখনো পর্যন্ত সেই ধারাবাহিকতা ধারাবাহিকতাটা চলে আসছে। এবং আপনারা ভেতরে দেখতে পাচ্ছেন যে একটা পূজা বা মূর্তি এখানে স্থাপনা করা আছে। অর্থাৎ দেখুন একটু, এই যে এই যে এই ভিতরে এই যে এখানে দেখতে পাচ্ছেন, দেখে বোঝা যাচ্ছে যে এখানে আর কি নিয়মিত পূজা অর্চনা করা হয়।
এই মন্দিরটিতে বর্তমানে দুর্গাপূজার পরিবর্তে শিবের পূজা অর্চনা করা হয়।
এই জমিদার বাড়িতে টিকে থাকা ভবনের মধ্যে এটি আরও একটি ভবন। এই ভবনের ভেতরে যাওয়ার দরজাটি বন্ধ ছিল, তাই বাইরের প্রাচীরের ওপর দিয়ে ভবনের সামনের অংশটুকু দেখে নিলাম। এই ভবনের বাইরে থেকে ভেতরে থাকা একটি ছবি দেখতে পেলাম। ছবিটি দেখে মনে হলো বেশ পুরনো, তবে ছবিটি কার তা জানতে পারলাম না কারো কাছ থেকে।
এই জমিদার বাড়ির আরও একটি অংশ রয়েছে আমার পেছনে দেখতে পাচ্ছেন। এটি মূলত আর কি অনেকটা দূরে, অর্থাৎ জমিদার বাড়ি ছেড়ে এসে প্রায় একশো মিটার দূরেই এই যে মন্দিরটা আছে, এই মন্দিরের অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মন্দিরটি, অর্থাৎ এই যে কি সুন্দর কারুকাজ খচিত যে মন্দিরটি আছে, এই মন্দিরটির অবস্থান এখানে।
চার শতাংশ জায়গার উপরে একশো চুয়াল্লিশ ফুট দৈর্ঘ্যের তেইশ ফুট প্রস্থ এবং পঁচিশ ফুট উচ্চতা নিয়ে একশো চোদ্দ বছরের পুরনো এই মন্দিরটি আপন সৌন্দর্য নিয়ে কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে।
আসলে এই মন্দিরের সামনে একটি ফলক রয়েছে, অর্থাৎ এই মন্দিরটি বা এই ভবনটা স্থাপনের সাল কতটুকু এখানে আপনারা দেখতে পাচ্ছেন, অতটা স্পষ্ট না। তো এটা আমরা এখন একটু পানি দিয়ে পরিষ্কার করব, তারপরে দেখব যে এখানে কি কি লেখা আছে এবং সাল কত, নির্মাণের সালটা আমরা একটু দেখব। তো চলুন দেখে আসি। এখানে লেখা আছে যে স্বর্গীয় গোপাল চৌধুরীর পুত্র শ্রী শ্রী মোহনদাস শাকিন ধরাইল গৃহসন তেরোশো এগারো সালের পঁচিশে ফাল্গুন বৃহস্পতিবারে আরম্ভ করা হইল। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে এই যেই মন্দিরটা আছে, এই মন্দিরের যেই নির্মাণ কাল আছে সেই নির্মাণ কালটা এখানে সুন্দরভাবে খোদাই করা বা একটা ফলকে লেখা রয়েছে। বর্তমানে আমি যেই ভবনটা, অর্থাৎ যেই মন এটা কি যেই জমিদার ছিল সেই জমিদার বাড়ির একটি মন্দির, যে মন্দিরের সামনে আমি দাঁড়িয়ে আছি, এটি মূলত এই জমিদারের রাধা গোবিন্দ মন্দির হিসেবে তিনারা ব্যবহার করত। তো মন্দিরটি বর্তমানে এমনই ভগ্নাবশেষ অবস্থায় রয়েছে যে উপরে যে দেখতেছেন যে দরজা জানালাগুলো ছিল সেগুলো পর্যন্ত লুট হয়ে গেছে। এর আগে আমি আপনাদেরকে অনেক জমিদার বাড়ি বা রাজবাড়ি দেখিয়েছি, সেই জমিদার বাড়ির যেমন জানালা দরজাগুলো লুট হয়ে গিয়েছে, ঠিক তেরকমই এই জমিদার বাড়ির যেই ভবনগুলো রয়েছে বা এই মন্দিরটা রয়েছে, এই মন্দিরেরও জানালা দরজাগুলো লুট হয়ে গিয়েছে। এবং এখানকার এলাকাবাসীর ভাষ্যমতে এই মন্দিরের যে ওপরের অংশ ছিল, ওপরের অংশতে অনেক যেই ছবি থাকে তাদের হিন্দু দেবদেবতাদের, সেই ছবিগুলো পর্যন্ত লুট হয়ে গিয়েছে। এবং আমি যদি এর ভেতরের অংশটুকু আপনাদেরকে দেখাতে চাই, যে দেখুন ভেতরের অংশটুকুর অবস্থা, যে উপরের যে অংশ ছাদ আছে ছাদটা পর্যন্ত ভেঙে গিয়েছে এবং ভেতরের যে অংশটুকু নিচের সেই অংশটুকু একদম ডাস্টবিনে পরিণত হয়েছে। তাহলে বুঝতেই পারছেন যে এই জমিদারের যেই মন্দিরটা আছে সেই মন্দিরটা কেমন বেহাল দশায় পড়ে আছে। আমি এখন যেখানে অবস্থান করছি যেই কক্ষে, এটি মূলত এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে এই অংশটা, এই অংশটাতে সে সময় যে রাধা গোবিন্দর যেই মূর্তি বা পূজাগুলো থাকতো সেই পূজাগুলো এখানে স্থাপনা করে পূজা অর্চনা করা হতো এবং এটি ছিল যে পূজা অর্চনা করার মূল রুম। এবং এই পাশে দেখতে পাচ্ছেন যে মাটির যে বেড়া দেওয়া থাকে, মাটির বেড়া দিয়ে এটা বন্ধ করে দেওয়া হয়েছে। এবং এই অংশটুকুর যেই ওপরে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে কাচের অংশ, লাল নীল সবুজের যে কাচের অংশ এবং যে দরজার অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন, দরজার যে কাচ থাকে উপরের মতো লাল নীলের মতো কাচ ছিল, সেই কাচটা ভেঙে গিয়েছে। এবং যেই রুমগুলো ছিল, রুমের যে জানালার অংশ, জানালার অংশর যেই দামি কাঠগুলো থাকে সেই কাঠগুলো পর্যন্ত কিন্তু লুট হয়ে গিয়েছে।
এখানে তো আর কেউ থাকে না, নাটোরে আছে।
নাটোরে।
নাটোরে এক এক আরে কয়েকটা নাতিপুতি, ওইসব জমিদারেরা তো সব মারা গেছে, চলে গেছে ভারতে, কলকাতা।
হুম,
কলকাতা যায়, ওইখানে বাড়িঘর আছে, এখানে সব নাতিপুতি আছে, তাও তারাও মারা গেছে। এখন একজন আছে, একটা ছেলে আছে, সুশান্ত এলোরা টুডিও, শিবশক্তি।
ওর নাম কি? উনি বাংলাদেশে থাকেন না, নাটোরে থাকে, মানে এই জমিদারেরই বংশধর উনি।
নাটোর, নাটোর, নাটোর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন এখন কিছুই নাই, সব ভেঙে ফেলেছে। যা ছিল এখন দেখার মতো কিছু না। একটা হাই স্কুল আছে ওইখানে, তাও তো ভাঙে চুরে স্কুল বানাচ্ছে।
হুম,
একটা পুরানা বাড়ি যে আছে দোতলা, ওই একটা বাবুরের চিহ্ন আছে। ও যে বল খেলার ফিল্ড আছে না, ওইখানে গোবিন্দ মন্দির ছিল, দোল দোল মন্দির ছিল, দোল হচ্ছিল ওই জায়গা, দোল হইতে বিরাট বিরাট মন্দির ছিল, ভেঙে এখন ওই ইয়ে বানাচ্ছে, এই যে বল খেলার ফিল্ড বানাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওইদিকে একটা মন্দির আছে, কালী মন্দির।
এরকম পুরো পুরনো, এরকম পুরনো ওই সাইডে।
হ্যাঁ, ওই সাইডে আছে, এই সাইডে একটা দুর্গা মন্দির আছে, শিব মন্দির ওইখানে, এর পিছে এটা রাধা গোবিন্দর মন্দির।
হ্যাঁ, দুর্গা মন্দির, শিব মন্দির। এটা কি মন্দির ছিল? রাধা গোবিন্দ মন্দির।
হুম, ওই পারে শিব মন্দির, কালী মন্দির আছে।
আর ওই পাশে শিব মন্দির।
এলাকাবাসীদের থেকে জানা যায়, জমিদারের তিন পুরুষ এই মন্দিরেই পূজা অর্চনা করেছেন এবং কৌমুদিনী নামের একজন পুরোহিত এই মন্দিরে নিযুক্ত ছিলেন। তবে স্বাধীনতার পর এই মন্দিরে আর কোনো প্রদীপ জ্বলেনি, পাওয়া যায়নি দেবতার কোনো মূর্তি।
চুনসুরকি দিয়ে নির্মিত এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনটি সংরক্ষণ করারও সরকারিভাবে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। বর্তমানে মন্দিরটি অবহেলিত হয়ে পড়ে থাকায় হারিয়েছে এর অতীত জৌলুস।
নাম রাগিব আবদুল্লাহ, রাজশাহী কাটাখালী থেকে আমরা এসেছি। এখানে আমরা জাস্ট আমরা শুনেছিলাম এক বড় ভাইয়ের কাছে যে এখানে নাকি একটা পুরানো জমিদার বাড়ি আছে, সেই আকাঙ্ক্ষায় আমরা আমাদের দেখতে আসা আর কি। তো বেশ সুন্দর, এখানে অনেক সুন্দরভাবে কারুকাজ করা, আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন এগুলা, এবং বেশ চমৎকার। এটি যে মানে এটা আসলে অযত্নের অভাবে এটা একদম নষ্ট হয়ে যাচ্ছে। তবে আমার মানে যেটা বলা দরকার সেটা হচ্ছে যে এগুলা এগুলাকে এটা মানে যত্ন নেওয়ার জন্য কোনো লোক সংস্কার করার জন্য দরকার।
সংস্কার করা।
আসলে অনুভূতি অতি চমৎকার, আমাদের মানে অনেক ভালো লাগতেছে যে মানে এখানে আসতে পারে পেরে, বেশ চমৎকার।
এরকম এরকম পুরাতন একটা
এরকম পুরাতন একটা জায়গা, যেই জায়গার মানে আমাদের আমাদের মানে আমরা জানি না যে এরকম একটা জায়গা আমাদের দেশে আছে, বেশ চমৎকার। ভিউয়ারদের উদ্দেশ্যে বলার এতটুকুই যে পুরানো হলেও এটা অনেক সুন্দর, অতি চমৎকার।
পুরনো হলে বাড়িটা এখানে অনেক শিক্ষণীয়।
এখানে এসে আপনারা ঘুরে যেতে পারেন, বেশ চমৎকার লাগবে এবং হয়তো ইতিহাস সম্পর্কে বেশ অনেকটা ধারণা আপনারা পেতে পারেন।
তাহলে হয়তো।
ঐতিহ্যের অংশ এই ধরাইল জমিদার বাড়ি এখন অযত্ন অবহেলায় অস্তিত্ব হারাতে বসেছে। ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে এই জমিদার বাড়ি। পুনরায় সংস্কার করা হলে এর ইতিহাস সম্পর্কে জানতে পারবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। আজকে এই ধরাইল জমিদার বাড়ি থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ইতিহাস ঐতিহ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।